আর কিছুভাবেই ভিউজ আশি হাজারের উপরে উঠছে না, সব ভিউজ চলে যাচ্ছে আমাদের টিন টিন ভাঙা টিন। কার কথা বলছি থাম্বনেল লিখে নিশ্চয়ই এত করে বুঝতে পেরেছো। হ্যাঁ গো হ্যাঁ, আমাদের কন্ট্রোভার্সি কুইন ম্যান্ডি, ভিউজ আর উঠছে না। ভেরি রিসেন্ট যে ভিডিওগুলো সেগুলোতে ফর্টি ফাইভ, এই টেনে টুনে ফিফটি টু, এতে তো পোষাবে না। ওদিকে শাড়ির ব্যবসা প্রথম যেভাবে রেসপন্স পেয়েছিল এখন সেভাবে পাচ্ছে না। ভাই এটা সোশ্যাল মিডিয়া, ভিডিও ব্লগ দেখছে সবাই ঠিক আছে, কিন্তু ভালোবেসে বেশি দামে একই শাড়ি কে কিনতে যাবে ভাই? সেজন্য কি বসে পড়া কন্ট্রোভার্সি নিয়ে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। কালকে মিশিলির একটা ভিডিও দেখেছি, সেখানে সে এতদিন পরে বেশ কিছু উচিত কথা বলেছে। অবশ্যই অবশ্যই যারা নদিয়া ডিস্ট্রিক্টে থাকে তারা কলকাতার থেকে, কলকাতায়ও পাওয়া যায়, কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের যেহেতু শাড়ির ম্যানুফ্যাকচার আছে শান্তিপুর শান্তিপুরে রানাঘাটে, সেখানে অনেক কম দামে, প্লাস এই হাটফাটগুলোতে অনেক কম দামে শাড়ি পাওয়া যায়। তো এই যে ম্যান্ডি দেবী শাড়ির লাইভ করছে, দু টাকার জিনিস তুমি দশ টাকায় বিক্রি করছো, সবাই তো চতুর্দিক দেখবে ভাই। তোমাকে ভালোবেসে ভিডিও দেখে বলে তোমাকে দাঁড় করানোর জন্য কারোর দায় পড়েনি যে কম দামি জিনিস, একই জিনিস একই কোয়ালিটি সেখানে তোমাকে বেশি দামে দেবে। লাইভ করে করার শুরুতেই দু একটা লাইভে দেখেছি ওই স্যান্ডি ধর্মের সার, সে এসে আগে এসে চুল ঠিক করা দেখায়। ভাই সবারই সময়ের দাম আছে, সবাই ঝটপট ঝটপট যারা স্লোলি শাড়ি দেখায় তাদেরকেই পছন্দ করে না। আর এত কম্পিটিশান এসে গেছে, ব্লগিংও কম্পিটিশান, কিন্তু তোমরা অনেকদিন আগে যেহেতু ব্লগিং চ্যানেলটা খুলে ফেলেছো, ওই কমন ফেস হয়েছে, কমন ফেস যাদের হয়ে যায় এই টিনে তোমার কি হাগলো না নড়লো না চললো এগুলো দেখতে ইন্টারেস্টেড। আর যাদের ফেসটা হ্যাঁ মানে পপুলার ফেস হয়নি তারা ভালো করুক আর করুক ইন্টারেস্টেড না। আমি যাকে চিনবো, মানে তোমাদের কথা বলছি, তোমরা যেহেতু সবাই চিনে গেছে সেই জন্য সবাই তোমরা কি করছো সেটা দেখতে ইন্টারেস্টেড। ওই খাও দাও ঘর পরিষ্কার করো সেগুলোই লোকেরা দেখবে। ভালো ভিডিও যেহেতু অচেনা ফেস সেগুলো কেউ দেখবে না। তার মানে এই নয় যে গেটের টাকা পয়সা খরচা করে তোমার থেকে ওই কম দামে শাড়ি যেগুলো সবাই কম দামে বিক্রি করছে আর তুমি সেগুলো বেশি দামে বিক্রি করবে বলে তোমার থেকে কিনবে, এটা এক্সপেক্ট করা একেবারেই ঠিক না। তো মধ্য কথায় ফিরে আসি এত কথা না বলে। বান্ধবী ললিতা মানে রিয়াঙ্কা, রিয়াঙ্কাকে নিয়ে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছে কদিন ধরে, কারণ রিয়াঙ্কার একটি শাড়ি, ম্যান্ডির দেওয়া একটি শাড়ি, সেই শাড়িটি রিয়াঙ্কার মানে কালারটা ঠিক হয়নি, এই ওই কালারের জিনিস ও সম্ভবত অনেকগুলো আছে, সেই জন্য সে বলেছে অন্য টাইপের দিয়ে, ঠিক আছে। তো এটা ও একদম মানে ঠিক করেনি, মানে এই ম্যানার্সগুলো আমার ঠিক ভালো লাগে না। যে যাই দিক, আমার যদি দশটাও থাকে, আমি যেটা মনে করি সবাই তো একরকম না, মানে ম্যানার্স মানে সভ্য সমাজে চলতে গেলে এই এগুলো করতে নেই। একটা শাড়িতে তো জীবন যাবে না, ঠিক আছে, বন্ধু দিয়েছে পরে নি না, কোটি টাকা লাখ টাকা তো দাম না, পরের বার ভালো অন্য অন্য কোনো কালার দেবে সেটা বলে দেবে।
তারও তো শাড়ি ব্যবসা, তারও তো শাড়ি আছে, যাই হোক, তো সে শাড়িটা ফেরত দিয়েছে। তো ম্যান্ডি দেবী সেই শাড়ি ফেরত দেওয়া নিয়ে কর করে টাইটেল দিয়েছে, বান্ধবী ললিতে এইভাবে শাড়ি ফেরত দিয়ে গেল। তোমরা টাইটেলে এটাওটা দিতে পারবে, তোমাদের কমেন্ট বক্সে কিছু লিখলেই আর তোমাদেরকে নিয়ে ভিডিও করতে বসলেই তোমরা একদম বসে যাবে উত্তর দিতে। অ্যাকচুয়ালি কি ব্লগিং শ্যুট করেনি, শাড়ির ব্যবসা আর ওই সমস্ত এত মানে বেসিক্যালি মানে জন্মের কুড়ে, বিশেষ করে এই ছেলেটি, আর এও ঘুমায়, ঘুমিয়ে ঘুমিয়ে যা ব্লগ দেবে। দেখো বন্ধুরা, দেখেছো তোমরা এক বছর আগে রোজ সকালবেলা ক্যামেরা অন করে আমার শরীর খারাপ, আমার এই, তো এরা জানে যে এভাবে ভিডিও দিলে হয়তো মানে যাই দেবে তাই চলবে, কিন্তু এখন কদিন ধরে পুজো সামনে, সেটা আর চলছে না। এদিকে মডিউলার কিচেন, টুকটাক শাড়ি ফাড়ি ইনভেস্টমেন্ট করে হাত ফাঁকা মোটামুটি হয়ে গেছে, ওয়াশিং মেশিন টেশিন কিনে, তো টাকা আর উঠছে না যেটা এক্সপেক্ট করেছিল যে টাকা আমার ভিডিওতে মানে ভেবেইছিল, ধরে ধরেই রেখেছিল আশি থাউজেন্ড তো হবেই মিনিমাম, মানে গড়পত্তা, তা সেটা যখন হচ্ছে না, এবার ব্লগিংও শ্যুট করেনি, তা এই বা কাপড়ের ব্যবসা লাইভ এসব করে করে লেজে কবরে অবস্থা। এবার কি করা, তাহলে কন্ট্রোভার্সি, কারণ কন্ট্রোভার্সি করতে বসা মানেই মাসে একটা বিশাল অ্যামাউন্ট একটা অ্যাকাউন্টে ঢুকবে, তো তাই জন্য বসে গেল। তুমি ওরকম টাইটেল কেন দিয়েছিলে, বন্ধু শাড়িটা ফেরত দিয়েছে ঠিক আছে, আবার নাকি ভাবছে সে ভিডিওতে দেখাবে কি না দেখাবে, যে নাকি বাবার মারা যাওয়াটুকু ঘি মাখানোটুকু যে ভালো করে যাতে বাবা পড়ে সেটুকু ক্যামেরা বন্ধ করে ক্যামেরা ক্যামেরাতে মানে দেখিয়ে শ্যুট করে সেখান থেকে লাখ লাখ টাকা রোজগার করেছে, সে বান্ধবী শাড়ি ফেরত দিতে পারবে, বান্ধবী বাড়িতে আসবে, এটা একটা যে ওর কাছে কত বড় কন্টেন্ট, সেটাকে যে দেখাবে না সেটা ভাবা যায়? ওরা কি ভাবছিল, এত আত্মসম্মান বোধ। আজ থেকে এক বছর আগে থেকে ওর কমেন্ট বক্সে যা কমেন্টস আসে, ও কিন্তু চাইলেই এই যে পরকীয়াটাকে মানে ক্যামেরাতে না দেখিয়ে কিন্তু অন্যভাবে ও কিন্তু ব্যাপারটাকে বলতে পারতো। যার যে নাকি এত নির্লজ্জতার পরিচয় দিয়েছে আর আরেকজনকে মানে পিছনে লাইন দিয়ে আরেকজনকেও ঢুকিয়েছে যে আয় দেখ পরকীয়া করলে কি লেভেলে ভিউজ হয় দেখ, আমাদের তো এমনি যোগ্যতা নেই, আমরা তো নরকের কীট, তো এইসব নোংরামো আমরা করছি যখন তাহলে দেখিয়েই পয়সা রোজগার করি। হুম, তো আজ থেকে এক বছর আগে এই যে কি নোংরা নোংরা কমেন্টসের কমেন্ট বক্সে আসতো, এবং এখনও টিল ডে ওর কমেন্ট বক্সে প্রচুর নেগেটিভ কমেন্ট আসে যেগুলোকে ও ডিলিট করে দেয় বা কিছুভাবে হাইড করে দেয়। তো ওর নাকি এই এই রিয়াঙ্কাকে নিয়ে এই যে কমেন্টস এসছে দু চারটে, সেটাকে নিয়ে নাকি ওর এত মানে মাথা ব্যথা, এত কষ্ট হয়েছে। একটা কমেন্ট বক্সে কমেন্ট দেখে কোনোদিন সম্পর্ক নষ্ট হয়? এর আগেও বলেছিল কমেন্ট বক্সের কমেন্ট দেখে ওর হাজব্যান্ডের সঙ্গে সম্পর্ক নষ্ট হচ্ছে, কন্ট্রোভার্সির ভিডিও দেখে ওর ওর হাজব্যান্ডের সম্পর্ক নষ্ট হচ্ছে। এটা হয় কখনো? যে জোরটা মজবুত জোর সেটা কখনো বাইরের লোকেরা ভাঙতে পারে? বাইরের লোকেরা যেটা ভাঙে সেটা তাহলে অলরেডি তাহলে ফসকা ছিল, তাহলে ধরে নিতে হবে বান্ধবী ললিতার সঙ্গে তোমার এইসব কমেন্ট নিয়ে মনোমালিন্য হচ্ছে বলেই আজকে উত্তর দিতে বসে গেছো।
তো ভিউজের জন্য বসে তো গেছে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। তো এ বলছে যে আমি যদি বান্ধবীর জায়গায় হতাম, বান্ধবী তো ভালোভাবে ফেরত দিয়েছে, আমি হলে ওটা ছুঁড়ে মেরে দিয়ে বলতাম এই না এই নিয়ে আমার পছন্দ হয়নি, অন্য শাড়ি দিবি। ভাবতে পারো কি নোংরা অসভ্য মহিলা নিজেকে বলে পরিচয় দিচ্ছে। এমনিতেই তো ক্যারেক্টারে কোনো মা বাপ নেই। কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছে যে একটা কমেন্টসে তোমাদের সম্পর্ক নষ্ট হয় না। অনেকেই লিখেছে যে নাটক করতে বসা বন্ধ করো, তুমি বা সেটা দেখাতে গেছো কেন? এক্স্যাক্টলি বান্ধবী দিয়েছে দিয়েছে সেটা শুধু দেখাতে আসা না, ওটাকে টাইটেল থাম্বনেল করে দিয়ে দিল। টাইটেল থাম্বনেল এই আজকে যেটা বলছে কিচ্ছু কষ্ট হয়নি, কিচ্ছু অসুবিধা হয়নি, ও শুধু ভিউজের জন্য এটা করেছে। ভিউজের জন্য ও যে কোন পর্যায়ে যেতে পারে আশা করি যারা ভিউয়ার্স তারা খুব ভালো জানো, আমাকে আর তোমাদের চোখ খুলে দিতে হবে না। কোন পর্যায়ে গিয়ে নোংরামো ও দেখাতে পারে ভিডিওতে, যে নাকি প্রত্যেক মাসে মেয়েদের যে সমস্যাটা হয় সেটাকে কন্টিনিউয়াস থাম্বনেলে দেয়। তার শাশুড়ি শাশুড়ি ঠিক আছে মুনি মহিলা, তার কাছের কেউ কোনো না কোনো পুরুষ তো আছে, বন্ধু বান্ধব, বরের বন্ধু বান্ধব যারা এই ভিডিওগুলো দেখে। এই জিনিসটা নর্মাল, সবাই জানে, সমস্ত মেয়েদেরই হয়, কিন্তু সব কিছু কি এরকম ক্যামেরা করা যায়? স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেটা সবাই জানে কি হয় কি না হয়, কিন্তু সেটাকে কি দেখানো যায়? সেটাকে কি থাম্বনেল টাইটেলে দেওয়া যায়? আর এই সব টাইটেলগুলো দেবে, নোংরা নোংরা কমেন্টস আসবে, তখন মানে কিছু না। আবার বলছে আমি তো সচরাচর উত্তর দিতে বসি না। কেন রে, তুই তো দুদিন পর পরই বসিস, প্রতি মাসে রেভিনিউ কমানোর জন্য একটা করে কন্ট্রোভার্সি নিয়ে বসিস। কোন দিদি ওকে নিয়ে বলছে দুই বন্ধু দুটো ব্লগার এক জায়গায় হবে বা এক জায়গায় হলে ভিডিও দিতে পারবে না। অনেকেই বলছে তোমার সোনাদীপ ভাইকে গিয়ে বলো, সোনাদীপ ভাইকে গিয়ে বলো। মিশিলি পিছনে এখন মিশিলি কথাগুলো গায়ে লাগছে। হবেই তো, কথা তো ঠিকই বলেছে মিশিলি, এতদিন পরে তো সঠিক কথাই বলেছে। কি হারে এই ব্লগারগুলো প্রত্যেকে, মানে দু চারজন, আমি নাম কারণ নেব না, এই দু টাকার জিনিস দশ টাকায় বিক্রি করছে। বলে জলের দলে ফলের রস অন্যান্য অন্যান্য সেলাররা বিক্রি করে, আর এরা হচ্ছে ফলের রসের দামে জল দিচ্ছে, নিচ্ছে ফলের রসের দাম, দিচ্ছে কিন্তু জল। এটা সোনাদীপ ভাইয়ের মুখ থেকে সেদিনকে বেরিয়েছে। সোনাদীপ ভাই জানোয়ার ডাইনি একটা, সোনাদীপ ভাই কে যে নাম দিয়েছে, কোন অ্যাঙ্গেল থেকে যে সোনা দেখে সোনা ওর। তো ওর কথা হচ্ছে এইটাই যে ও নিজেও বলেছে যে এই নাম ডাইরেক্ট নাম বলেনি, কারণ মাংস ওই যে গলায় আটকে আছে, বেরোবে বেরোবে করছে, বেরোলেই বলে দেবে আসল সত্যিটা। যেটা টিনের ব্যাপারটা পুরো বুঝতে পারছে। বলছে টিনের ব্যাপারে এই সোনাদীপ ভাইয়ের কিছু কথা বলছে, একবার অন্যায় করলেও যা, দশবার করলেও তাই, একবার পরকীয়া করেছে বলে ওকে, মানে একবার অন্যায় করলেও যা শাস্তি, দশবার অন্যায় করলেও সেই একই শাস্তি। আর এই মেয়েটি একবার পরকীয়া করেছে বলে একে একশো বার এরা শাস্তি দিচ্ছে। তুই হলে কি করতি, তুই হলে কি করতি? ম্যান্ডির এক বছর আগেকার দিনে আগেকার রিলেশন, সেগুলো তোকে কুড়ে কুড়ে খাচ্ছিলি। তারপর যখন কেস ঠাসিয়ে দিয়েছে, টাকা পয়সা যাচ্ছে, দুজনে মিলে সেট করলি, এসো দুই নোংরা একজোট হয়ে আবার বনিবনা করে নি। তো অনেকে আবার দেখলাম কমেন্ট, দালালকে নিয়ে বলছি পরে, অনেকে রিয়াঙ্কাকে নিয়ে কমেন্ট বক্সে অনেকেই লিখেছে যে তোমার বন্ধু তোমার মতোই বদমাইশ এবং নোংরা, না হলে কি আর তোমার সঙ্গে মেশে। এই কথাটা আমি মানতে পারি না যে রিয়াঙ্কা নোংরা বা রিয়াঙ্কা বদমাইশ। ও একটা জালে মানে জড়িয়ে গেছে এই ম্যান্ডির ব্যাপারে, মানে ফেলতেও পারছে না, উগড়তেও পারছে না। ও যে খুব একটা ম্যান্ডি ম্যান্ডি করে সেটা কিন্তু কখনো দেখবে না, উপরন্তু ম্যান্ডিকে দেখবে রিয়াঙ্কা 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 করে মরে। কারণ রিয়াঙ্কা সত্যি একটি ভদ্র ভালো মেয়ে। অনেকেই মিসিরি যেরকম বলেছে ওর প্রচণ্ড অহংকার পর্যন্ত ঠাটবাট হয়েছে, অহংকার না অ্যাকচুয়ালি, মানে পয়সা আসার আগে লাইফস্টাইলের সঙ্গে একটু পয়সা এসে গেলে একটু তো খরচা করবে, সেই লাইফস্টাইলটা একটু তফাৎ যখনই হয়ে যায় তখনই মানুষ বলে। যেমন আগে উঠোন লেপা দেখাতো, আগে গ্যাসটাকে বারবার ঘরে ঢোকাতো, সাইকেলটাকে ঘরে দেখাতো, এখন সুন্দর ঘর বাড়ি পুঁতছে, ভালো ভালো বাড়ি হয়েছে, ভালো গেট ফেটগুলো ভালো হয়েছে, ছাদে যাচ্ছে জামা কাপড় মেলতে, সুন্দর বেসিনে বাসন মাজছে যেটা আগে কলপাড়ে মাজতো। তখনই সব অনেকের মনে হয় কি যে ও একটা ফুটুনি দেখাচ্ছে, ও বোধহয় কিছু অহংকার দেখাচ্ছে, সেটা নয়। রিয়াঙ্কার এখনও অবধি আসেনি, জানি না এটা আসবে কি না। রিয়াঙ্কা ম্যান্ডিকে নিয়ে কোনোদিন আদিক্ষেতা করে না। ম্যান্ডি বলছে যখন ওকে গ্যাসের সিলিন্ডার দিয়েছিলাম তখনও তোমাদের এত কথা, এখনও আমি অনেক কিছু দেবো, দে না দে, তুই দে, তুই গালাগাল খেলে খা, যারা দিচ্ছে দিবি, তার মানে ভালো মুখে দিবি না, ভিউয়ারদের দেখানোর জন্য তুই ওকে এখন থেকে অনেক কিছু দিবি। এত এত কেন তুই তুই কেন তুই কেন কমেন্ট বক্সে কেন তুই কমেন্ট বক্সে অ্যান্সার দিতে বসেছিস? আর টাইটেলে বা তুই কেন লিখেছিস? টাইটেলটা তোমরা নিশ্চয়ই দেখেছো, যারা দেখোনি দেখার দরকার নেই, আমি বলে দিচ্ছি। ও লিখেছে যে রিয়াঙ্কা এইভাবে শাড়ি ফেরত দেবে আমি কোনোদিন ভাবিনি। কেন কেন এইভাবে করা করা টাইটেল দিয়েছিস? তুই চাইছিলি কন্ট্রোভার্সি হোক, তুই ভালো মতো জানিস তোর তোর চ্যানেলে তোর মতো এই টিনু তোদের ভিডিওতে দেখার কিচ্ছু থাকে না। শুধুমাত্র যখনই এই নোংরা করা টাইটেল দিবি তখনই গিয়ে হুমড়ি পড়বে। দেখো এই ভিডিওটা যখন আমি দেখেছি তখন অবধি মনে হয় চব্বিশ হাজার ভিউ মানে ভিউজ ছিল, এই আজকে দেখবে ভিউজ বাড়বে, যাবেই যাবে, সবাই দেখতে যাবেই যাবে। এই যেমন আমি গেছি এবং দেখবে তোমরাও যাবে। এই শাড়ির ব্যবসা শাড়ির ব্যবসা করে মাথা খাচ্ছে না সমস্ত ব্লগারগুলো। এই পুজো এসছে বলে না এরা একটা ফাটকা ফেলতে চাইছে, আর কিচ্ছু না। এরা এটা কন্টিনিউ করতে পারবে না, কারণ এরা প্রত্যেকে যে দাম যে দামটা নিচ্ছে সম্ভব না, সবারই ভাই কষ্ট করে অর্জিত টাকা পয়সা। তারপরে এই ম্যান্ডির রুচিটাও ভালো না, তার থেকে গোয়েন্দাগিন্নি যে শাড়িগুলো দেখায় একটা দুটো, যদিও ও লাইফটা অত সেজে গুজে করে না, কতটা অ্যাট্রাকশান হয় জানি না, আমার কাছে চলে আসে যেহেতু সাবস্ক্রাইব করা, আমি দেখি কয়েকটা শাড়ি ভালো এবং দাম অনেকটা কম নিয়ে করে, এটা একদম সত্যি কথা। আর রিয়াঙ্কাল শাড়ির লাইভ আমি দেখিনি, এখানেও নাকি অনেকে কমেন্ট করেছে রিয়াঙ্কা বিষ্ণু খুব ভালো করে লাইভ করে, ভালো করে ব্যবসা করে, কারণ ওরা খুব কষ্ট করেছে এবং ওরা মানে মানে ওদের দেখলেই মনে হয় যে ওরা ব্যবসাটা জানে। এবং বিষ্ণু যেহেতু ওই শাড়ির যে টানাগুলো ওই সমস্ত জায়গায় চাকরি বাকরি করতো, তো ওর ন্যূনতম এইসব ব্যবসায় কিছুটা আইডিয়া আছে। আর রিয়াঙ্কা খুব পরিশ্রমী করা পরিশ্রম করা মেয়ে, শুধু ব্লগ না, এই আজকে বিউটিশিয়ান, কালকে টিউশন, কালকে ওই গোলাপ ফুল টোলাপ ফুল বানাতো, মানে ব্যবসায়িক একটা চিন্তাধারা বা রোজগারের একটা চিন্তাধারা, খেটে রোজগার করতে হবে কীভাবে মুখে মিষ্টি দিয়ে, সেটাও ভালো জানে। যে ব্লগিংটাকে ওই যে কী কষ্ট করে ম্যান্ডিকে কী কষ্ট করতে হয়েছে, সহানুভূতি দেখিয়ে বাবা মার ইচ্ছা বেঁচে এই জায়গাতে এসে গেছে। কিন্তু রিয়াঙ্কা কিন্তু ব্লগিংটাকে খুব সুন্দর করে গুছিয়ে প্রত্যেক দিন ব্লগ দিত, সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দিতে দিতে ওর চ্যানেলটা আজকে ভালো জায়গায় চলে এসেছে। অনেকের ধারণা ম্যান্ডি ওর চ্যানেলকে দাঁড়িয়েছে, একেবারেই না। ওর চ্যানেলটা যখন বড় হয়েছে তখন গিয়ে ম্যান্ডি গিয়ে ওর সঙ্গে শুটিং করা, ওর বাড়িতে গিয়ে শুটিং করা, ওকে পরিচয় করে দেওয়া। রিয়াঙ্কা কিন্তু পরিচয় করেনি যে এটা আমার বান্ধবী ম্যান্ডি, কিন্তু ম্যান্ডি কিন্তু ওকে টেনে টেনে তুলেছে। তো সেই রিয়াঙ্কার সঙ্গে শাড়ি সংক্রান্ত কি হয়েছে জানি না, গিয়ে কড়া টাইটেল দিয়ে ভিডিও দিয়ে ফেললো, আর কমেন্ট বক্সে সে মানে উদম ঝাড় খেয়ে সেটাকে নিয়ে বসে পড়েছিস। তো রোজই তো তোর কমেন্ট বক্সে বাজে বাজে কমেন্ট থাকে, সেগুলো তো কই তুই থামাচ্ছিস না। হ্যাঁ, সবাই বোঝে রে বাবা, সবাই বোঝে। এগুলো পুজোর সময় একটা ফাটকা গেম খেলতে এসেছে, যেই শাড়ির ব্যবসা করে করব। আর একই কথা তোমরা বলছো, তোমাদের কমেন্টসের জন্য আমি আমি কি ভাবছো আমাদের সম্পর্ক নষ্ট হবে? কেন নষ্ট হবে কেন? তোদের সম্পর্কটা যদি এত ভালোই হয়, আর তোর কি বলছি, যারা কমেন্ট করেছে তাদের কোনো ভালো বন্ধু নেই, বন্ধু সবার আছে, কিন্তু তুমি যেভাবে বন্ধুদেরকে ইউজ করো, বান্ধবীদের ইউজ করো না, শিলংয়ে গেছিলে সব কিছু এরা জানতো, ওদের মুখটাকে একদম বুঝিয়ে রেখেছিল। অন্য কোনো বান্ধবী হলে অন ক্যামেরাতে উগড়ে দিত এসব নোংরামো। রিয়াঙ্কা ভালো মেয়ে, সেই জন্য বলেনি। তোমরা ব্লগার, তোমরা যা দেখাবে আমরা সেই নিয়ে কথা বলবো। দেখাতে গেছো কেন যে রিয়াঙ্কা শাড়ি শাড়ি ফেরত দিল টাইটেলে কেন দিতে গেছিলে? তোমার কোনো অন্যায় নেই। সেখান থেকে ভিউজ যা কামিয়েছো কামিয়েছো, আজকে আবার সেটা নিয়ে বলতে বসে ভিউজ কামাবে। কাকে ঠুকছো? যার গলায় মাংস ঠুসিয়েছো আগে তাকে থামাও, আর একটু মাংস ঠুসে দাও না, নাহলে সে কিন্তু বমি করলো বলে এসে গেছে ওর গলায়, গলায় মুখে এসে গেছে, কিন্তু বমি করলো বলে, কারণ টিন ওকে খবর দিচ্ছে না, কোনো কন্টেন্ট নেই। সন্দীপের ভিডিওতে কন্ট্রোভার্সি করার মতো কিচ্ছু থাকে না। ওই যদি সন্দীপের বাবাকে কেন বাজারে পাঠালো, সন্দীপ কেন জিন্স পরলো, আর ওই আর রাত হলেই সীমা, ইফিতা আর রিম্পাকে নিয়ে সেই পুরনো কাসন্দি। ইফিতার ড্রেসটা দেখে সেই মানে back dated sub sub standard sub standard কথাবার্তা, সাব স্ট্যান্ডার্ড মেন্টালিটি নিয়ে এখানে বসে পড়ে। কেন ইফিতা ওই ড্রেসটা পরেছে? ছেলে মেয়ে তো ঠিক সময় হয়নি, ঠিক সময় হয়নি মানে কি ছেলে মেয়ে হওয়ারও সম্ভব না, হলে পরে বুঝতে এখনকার ছেলেমেয়েরা সাহসী পোশাক পরে। তো টিনের ভিডিও দেখলাম, ব্লাড টেস্টের রিপোর্ট এসেছে, নিজেই ডাক্তার হয়েছে, সব কিছু ভালো, মানে সেই লেভেলে আর কি। মানে যেহেতু ইউটিউবে ফেমাস হয়েছে, দুটো পয়সা আসছে, এরা সব কিছু জেনে গেছে, সব জানতা বলে ভুলভাল ইংলিশগুলো একদম কনফিডেন্টের সঙ্গে বলে ফেলে, লাইক দালাল। হ্যাঁ, তো ইয়ে এসছে, ব্লাড টেস্টের রিপোর্ট এসছে, কিছুই হয়নি, কিছু কিছু হবে কি, ও তো হেগে মরছে, হেগে মরে অসুস্থ হয়েছে। আর যত ভিউয়ার্সরা বারণ করছে ওই সব, শোনো, যা বাইরের খাবার আমাদেরও ভীষণভাবে খেতে হয়। আমাদেরও যে ফার্স্ট লাইফ, মেয়ে বাইরে থাকছে, পড়তে যাচ্ছে, ছেলে যাচ্ছে, বর যাচ্ছে, সম্ভব হচ্ছে না যে যার মতো টিফিন বাড়িতে খেতে পারবো, যে যার মতো খেয়ে নিচ্ছে, লাঞ্চ বাইরে আমরা কখনো কখনো খেয়ে নিচ্ছি। বাইরে খাবার ভীষণভাবে আমাদেরও চলে আসে, কিন্তু সেটা ভালো জায়গা থেকে খেতে হয়। ওই সারাক্ষণ ধরে না বলবো না ফুটপাতের রোল খাই না, স্ট্রিট ফুড আমরাও খাই, ফুটপাত মানে স্ট্রিট ফুড, রোল বা ফুচকা ভীষণই ভালো লাগে খেতে, চিকেন রোলটাগুলো। আর এই চপ টপ খুব একটা খাওয়া হয় না, ভালোবাসি না। তো এই টিন এই এই ফুটের থেকে চিকেন ললিপপ কিনে নিয়ে আসে একেবারেই উচিত না, ওরা খুব বাজে তেল দিয়ে বাজেভাবে ভাজে। ফুটের এই এই চপ, ওই ঘুগনি, এই সেই, মানে সারাক্ষণ ধরে হাবিজাবি খাচ্ছে আর হেগে হেগে মরছে, হেগে মরে শরীর খারাপ বানিয়েছে, সেটাকে কন্টেন্ট করে একদম সে লেভেলে কন্টেন্ট হয়ে গেছে। এই দুদিন এই পাতলা ঝোল খাচ্ছে তো, মাছের ঝোল কাঁচকলা দিয়ে, এই বিকেলবেলা বেরোলো বেরোবে বলে, আর সেই শরীর খারাপ নিয়ে গালে হাত দিয়ে হুম বেলুনের মতো মুখ নিয়ে শুরু হয়ে গেল যে কতক্ষণ ধরে এই শরীর খারাপ শরীর খারাপ। ব্লগাররা সবসময়তেই চায় ওদের না সবসময় একটা বিপদ হোক, যেই বিপদ হবে অমনি জাস্ট ওটাকে হ্যাঁ এ করবে, কন্টেন্ট করবে, কন্টেন্ট করে নাও ভিউজ কামাও। কি হয়েছে ওই পাতলা পটি, পাতলা পটির থেকে জ্বর, তার জন্য একদম এই সেই। আবার আয়ুষের ভিডিওতে শুনলাম ওই যে ডাক্তার, আয়ুষের ভিডিওতে ওই যে ডাক্তার, ও কোনো ডাক্তার ফাক্তারই না, ভিডিও করার জন্য বাড়ির পাড়া থেকে কোনো ওই হয়তো কোনো কম্পাউন্ডার হবে টবে, সেটা সে তাকে তুলে এনে বসিয়ে দিয়েছে, তাকে তুলে এনে বসিয়ে দিয়েছে, আর কিচ্ছু না, কিচ্ছু শরীর খারাপ টারাপ হয়নি। আর যা দেখিয়েছে ওই হেগে পাতলা হেগে যাচ্ছে, সেটাকে নিয়ে কন্টেন্ট করে যাচ্ছে। এবার আমার পাবে দাদা বলেছে, মানে সত্যি আমি বলেছি না যে এই মেয়ে একদম মানে নচ্ছার টাইপের মেয়ে, এই দুখানা মেয়ে ওয়াইটিতে জ্বালিয়ে খাচ্ছে। তো টিন একবার পরকিয়া করেছে, সেটা নিয়ে আমরা কেন কাটাছেড়া করছি, দালালের প্রচুর গাত্রদাহ। টিন তো কমিউনিটি পোস্ট দেখিয়েছে, টিনের সাথে অনেককে দেখা গেছে, তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে তুই বল এই জানোয়ার দালাল, তুই এই যে তাদের নামে বলছিস রিম্পা, ইপসিতা, এই সীমা, এদেরকে তুই কি প্রমাণ পেয়েছিস? দেখা দেখা এই জানোয়ারটা, দেখা দেখা প্রমাণ দেখা। সীমা খারাপ, সীমার জন্ম বাজে জায়গায় হয়েছে, সব মানলাম, ও যে নোংরামি করছে, পতিদাগিরি করছে, কোথায় তুই প্রমাণ পেয়েছিস একটু দেখা, প্রমাণটা পেয়ে দেখা, আমরা নিশ্চয়ই বিশ্বাস করব। তা টিনকে নিয়ে বলা, টিন তো নিজেই পোস্ট দিয়েছে এবং ওর সাথে তো এই ফোকলাকে দেখা টেকা যাচ্ছে, বা অনেক ভয়েস কিছু রিভিল হয়েছে যে এই মেয়েটি যে এখনও সম্পর্ক আছে এবং পূর্বেও অতীতেও সম্পর্ক ছিল, এ তো একদম ক্লিয়ার। তো এ ক্লিয়ার করে বলছে, আর তোদের যত গাত্রদাহ কেন আমাকে নিয়ে বলছো, কেন কেন টিনকে নিয়ে বলছো, আবার পা চাটতে যাচ্ছিস নাকি? লাথ মেরে সরিয়ে দিয়েছে, অন্যের মাথায় কাঁঠাল ভাঙা ভেঙে খাস বলে দিয়েছে ক্লিয়ার করে, তবুও তোর লজ্জা ঘেন্না নেই, তুই আবার ওই চাটতে যাচ্ছিস।
মন্দিরার বাড়িতে গিয়ে যদি তুই ওই মাংস ভাত ঠেসিয়ে না আসতি, তাহলে আজকে তুই অনেক কিছু বলতে পারতি। একে মন্দিরা তোকে কেস থেকে বাঁচাতে না, তোর এই কেরিয়ারেরই একটা সর্বনাশ করে দিচ্ছে, তোর মুখটাকে পুরো ঠুসিয়ে দিয়েছে। মন্দিরাকে নিয়ে বলে প্রচুর ভিউজ কামাতি, তোর মুখটাকে মাংস দিয়ে পুরো ঠেসিয়ে দিয়েছে, আর কিচ্ছু না, যাতে তুই আর উগরাতে না পারিস ওর কিছু দেখলেও। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওর টপিকই ছিল ম্যান্ডি। আমাদের অনেকদিন ম্যান্ডিকে নিয়ে ভিডিও করা হয় না, ও চাইছিলই এবার ওকে নিয়ে ভিডিও করা হোক। ও মিস শিলিকে জবাব দিতে গিয়ে ও সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিছু কিছু ক্রিয়েটারদের উদ্দেশ্যে ছুড়ে দিল, নাও আমাকে এবার দেখো, আমাকে নিয়ে কথা বলো। না হলে এই সামান্য কমেন্টস, আর মিস শিলি কোনো বাজে করে ভিডিও করেনি যে ওকে উত্তর দিতে হবে, তার থেকে অনেক অনেক বাজে কমেন্টস ওর এসছে, যেগুলো ও হজম করে পটি করে বেরিয়ে গেছে। একটা কেউ ওকে বাজে গালাগাল দিয়ে কমেন্ট করেনি, কিচ্ছু করেনি, যেটা সত্যি সেটা বলেছে। রিয়াঙ্কাকে বিক্রি করে, রিয়াঙ্কার শাড়ি দেওয়াটাকে কেন্দ্র করে কন্ট্রোভার্সি করে ও ভিউজ কামাতে চাইছে, তাই তো রে ম্যান্ডি? আর শাড়ি ব্যবসা, তোর শাড়ি ব্যবসা যখন ভিউয়ারদের, তোর চার লাখ সাবস্ক্রাইবারদের যখন চোখ খুলে যাবে না, ঘন্টা ফরক পড়বে তাদের, তুই কি বললি কি না বললি। তোর শাড়ি ব্যবসা যে কদিন চলবে, ধর্মের শাড়ি এই বলছি তো, পুজোর আগে ফটকা জানি সবাই কিনবে, শাড়ি তুলেছিস, তুলে রোজগার করছিস। মৌকে দেখেছিস, পিয়াকে দেখেছিস, সর্বোপরি কণিকাকে দেখেছিস। কণিকাকে দেখে তো মানে কণিকার চার লাখ সাবস্ক্রাইবার হয়ে যাওয়াতে তুই নোংরামো করে নোংরামো করে তো তাও চার লাখ হচ্ছিল না, তারপর হয়েছে, তারপর শান্তি পেয়েছিস। মানে সেই লেভেলে হিংসা করিস কণিকাকে। কণিকার শাড়ির চয়েস খুব সুন্দর, কণিকার ভিডিওগুলো খুব সুন্দর, দামও একদম ঠিকঠাক নিচ্ছে কণিকা। তো সেই কণিকাকে দেখেছে সর্বোপরি, বাহ ভালোই তো করছে। হিংসায় পেটে নাড়ি বুড়ি চচ্চড়ি হয়ে বসে গেলি শাড়ি ব্যবসা করতে। হ্যাঁ, কদি কজন নেবে এরকম? ফলের রসের দাম নিয়ে তুমি জলের রস দিচ্ছ, কেউ নেবে না বাবা, কেউ নেবে না, সবাই শিয়ানা হয়ে গেছে। যতই যা করো। আর তোমার ভিডিও নোংরামো আর কন্ট্রোভার্সি দ্বারা কিচ্ছু ভিউজ হবে না। আবার নোংরামো করো, আবার ডেকে আনো তোমার দিদি ভাইয়ের মতো হুলকে ডেকে আনো, তোমার জীবনে আবার তোমার ভিউজ হবে, সত্যি যদি ভিউজ কামাতে চাও। আর তোমার এই ধর্মের সারটাকে লাইভে এনো না, কুৎসিত লাগছে একেবারে, জঘন্য একটা কন্ট্রোভার্সি করতে বসে যায় দুদিন পর পর, যেই দেখে ভিউজ কম ব্যাস বসে গেল কন্ট্রোভার্সি করতে। শিয়ানাগিরি না সবাই ধরে ফেলেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করো, আর যারা অলরেডি কমেন্ট করছো বা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। বাই।